오늘은 또 축복된 안식일 예배일입니다.
আজ হল আশীর্বাদপূর্ণ বিশ্রামদিন।
이 안식일을 또 맞이하면서 여러 가지 많은 또 생각을 가져봤습니다.
এই বিশ্রামদিনকে স্বাগত জানানোর সাথেই আমার অনেক চিন্তা এসেছিল। এই বিশ্রামদিনের দ্বারা ঈশ্বর তাঁর সন্তানদের স্বর্গরাজ্যে যাওয়ার কোন পথ দেখাবেন?
하나님께서 오늘 이 안식일을 통해서 어떤 또 천국 갈 수 있는 그런 길을 우리 자녀들에게 또 지도해 주실까? 우리 자녀들을 하나님의 형상대로 만들고 또 빚어내시기 위해서 오늘은 또 어떤 형태로 어떤 분야에서 어떤 부분에서 우리 자녀들을 또 하나님께서 영적으로 다듬으실 것인가에 대한 여러 가지 그 많은 생각들이 안식일마다 가슴을 또 설레게 하는 부분이라 볼 수 있겠습니다.
প্রতি বিশ্রামদিনে আমি চিন্তা করি কিভাবে ঈশ্বর তাঁর সন্তানদের শুদ্ধ করবেন, তাঁর সন্তানদের তাঁর স্বরূপে গড়ে তোলার জন্য আমাদের জীবন ও বিশ্বাসের কোন কোন ক্ষেত্রকে তিনি আত্মিকভাবে শুদ্ধ করবেন। এটা আমার হৃদয়কে এরকম উত্তেজনায় ভরিয়ে তোলে।
그래서 오늘 여러분과 더불어서 내 말을 들었더라면 이라는 주제의 말씀을 가지고 우리 하나님의 말씀을 들었더라면 과연 어떻게 되었을까?
এই জন্য আজ আমি এই শিরোনামের সাথে একটা উপদেশ ভাগ করতে চাই, যদি তোমরা কেবল আমার কথায় কর্ণপাত করতে। কি হতো যদি তারা ঈশ্বরের বাক্য গ্রহণ করত?
이 제목 자체가 주신 그 내용의 말씀과 같이 오늘날 하나님의 말씀을 제대로 알아듣지 못하고 제대로 실천하지 아니하고 실행하지 못해서 하나님의 형상으로 빚어지지 못하는 많은 영혼들이 있습니다.
আজকের শিরোনাম ইঙ্গিত করে যে অনেক আত্মা আছে যারা ঈশ্বরের প্রতিমূর্তিতে রূপান্তরিত হতে ব্যর্থ হয়, কারণ তারা ঈশ্বরের বাক্য বোঝে না এবং অভ্যাস করে না।
도공이 도자기를 빚어내는 데 있어서 자기의 마음에 맞지 아니하고 자기 뜻에 그 합당하게 만들어지지 않는 그릇들은 다 어떻게 합니까?
একজন কুমোরের পক্ষে সেই পাত্রের সাথে কি করা স্বাভাবিক যেগুলি তার ইচ্ছা অনুসারে তৈরি হয় না? সে সেগুলি ভেঙে দেয়।
다 깨트려 버립니다. 그리고 자기가 생각한 대로 원했던 모양과 그 빛깔과 그 방향대로 만들어진 그릇들만 온전하게 그 완성품으로 만들어내는 것과 같이 이 지상의 해변가의 모래알 같은 80억이나 되는 수많은 인류 인생들이 있습니다만 이 인류 인생들이 하나님의 그 말씀대로만 했더라면, 그대로만 빚어졌더라면 하나님께서는 결단코 저들에게 멸망이라는 또 지옥이라는 이 판결을 내리지 아니하셨을 것입니다.
চিন্তা করুন যে কিভাবে কুমোর শুধুমাত্র সেই পাত্র ব্যবহার করে যা তার ইচ্ছা মতো আকার ও রঙে পরিণত হয়, যাতে সেগুলি সম্পূর্ণ হয়। একইভাবে যদি শুধুমাত্র এই পৃথিবীতে থাকা ৮০০ কোটি লোকেরা ঈশ্বরের বাক্য অনুসারে জীবনযাপন করত এবং তাঁর ইচ্ছা অনুসারে গড়ে উঠত, তাহলে ঈশ্বর কখনোই তাদের উপর ধ্বংস বা নরক আসার আদেশ দিতেন না।
그래서 오늘 이 시간을 통해서 내 말을 들었더라면 이라는 주제 안에서 하나님의 말씀을 올바르게 준행했던 자들과 그렇지 못한 사람들의 그 결과를 성경을 통해서 확인해 본 시간 갖도록 하겠습니다.
অতএব আজ আসুন আমরা এই বিষয়ের সাথে বাইবেল অধ্যয়ন করি, যদি তোমরা কেবল আমার কথায় কর্ণপাত করতে। আমরা তাদের পরিণাম অনুসন্ধান করে দেখব যারা ঈশ্বরের বাক্য তদানুসারে পালন করেছিল এবং যারা পালন করেনি।
이사야서 48장 다 같이 열어주시기 바랍니다.
আসুন যিশাইয় ৪৮ অধ্যায় যাই। যিশাইয় ৪৮ অধ্যায়।
이사야서 48장입니다.
이사야 48장 17절의 말씀 보시면
যিশাইয় 48 অধ্যায় 17 পদে লেখা আছে,
너희의 구속자시요 이스라엘의 거룩하신 자이신 여호와께서 가라사대 나는 네게 유익하도록 가르치고 너를 마땅히 행할 길로 인도하는 너희 하나님 여호와라.
সদাপ্রভু তোমার মুক্তিদাতা, ইস্রায়েলের পবিত্রতম, এই কথা কহেন, আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার উপকারজনক শিক্ষা দান করি ও তোমার গন্তব্য পথে তোমাকে গমন করাই।
슬프다 네가 나의 명령을 듣지 아니하였도다.
আহা! তুমি কেন আমার আজ্ঞাতে অবধান করো নাই?
만일 들었더라면 네 평강이 강과 같았겠고 네 의가 바다 물결 같았을 것이며 라고 하셨습니다.
করিলে তোমার শান্তি নদীর ন্যায়, তোমার ধার্মিকতা সমুদ্র তরঙ্গের ন্যায় হইত।
만약에 들었더라고 한다면 내 그 미래가 강처럼 또 내 의가 바다 물결과 같이 그런 어떤 평강을 얻었을 것이라는 이와 같은 우리 하나님 말씀을 그대로 지금 대언하고 계신 장면 아니겠습니까?
ঈশ্বরের বাক্য কি ভবিষ্যৎবাণীগতভাবে নেই? যদি তুমি কেবল কর্ণপাত করিতে, তোমার শান্তি নদীর ন্যায়, তোমার ধার্মিকতা সমুদ্র তরঙ্গের ন্যায় হইত।
만일 들었더라면 이런 좋은 일이 다 있었을 것인데 너가 너 생각대로 내 고집대로 내 어떤 욕망대로 모든 일들을 이리 하다 보니까 이런 불행한 어떤 그 결과가 나오지 않았더냐.
যারা এই যুগে বাস করছে তাদের জন্য ঈশ্বর বলেছেন, যদি তোমরা কর্ণপাত করতে, তাহলে এই সমস্ত ভালো জিনিস ঘটত। কিন্তু তোমরা এরকম দুর্ভাগ্যজনক পরিণামের সাথে শেষ হয়েছ, কারণ তোমরা নিজেদের চিন্তা ও হঠকারিতার অনুসরণ করেছ।
하나님께서 오늘날 이 시대를 사는 우리에게 이렇게 또 가르침을 베풀고 계시는 가운데 있습니다. 우리 이런 어떤 그 내용에서 잘 알 수 있는 롯의 그 아내에 대한 내용을 우리가 또 빠뜨릴 수 없는 대목 중에 한 부분입니다.
এটা বিবেচনা করে লোটের স্ত্রীর কাহিনী হল বাইবেলের সবথেকে গুরুত্বপূর্ণ অংশগুলির মধ্যে একটি।
소돔 고모라가 멸망하게 될 때 결단코 뒤를 돌아보지 말라라고 하셨는데 그 말씀만 들었더라면 롯의 그 아내도 롯과 더불어서 구원의 그 반열에 참여할 수 있었지 않겠습니까?
যখন সদোম ও গমোরা ধ্বংস হয়েছিল, ঈশ্বর আজ্ঞা দিয়েছিলেন, কখনো পিছনে ফিরে দেখো না। যদি সে শুধুমাত্র ঈশ্বরের বাক্যে কর্ণপাত করত, তাহলে লোটের স্ত্রীও কি উদ্ধার পেতে সক্ষম হত না? কিন্তু পরিণাম কি হয়েছিল?
그러나 결과가 어떠했습니까? 내 말을 들었더라면 그런 어떤 불행한 사태가 일어나지 않았을 것인데 그 뒤를 돌아보고 소금 기둥이 되어버리는 이런 참 안타까운 일이 성경의 기록 가운데서 우리가 또 찾아볼 수가 있습니다.
যদি তোমরা কেবল আমার কথায় কর্ণপাত করতে, তাহলে এরকম দুর্ভাগ্যজনক পরিস্থিতি ঘটত না। সে পিছন ফিরে দেখেছিল এবং লবণের স্তম্ভ হয়েছিল। এরকম অনুশোচনীয় ঘটনা বাইবেলে খুঁজে পাওয়া যায়।
지난날의 그 모든 역사나 오늘날 이 시대의 역사나 어느 시대든 하나님의 말씀을 듣지 않은 이와 같은 사람들은 정말 참 비참한 어떤 결과들이 일어났습니다.
অতীত হোক বা বর্তমান, সমস্ত সময়ে যারা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করেনি তারা দুঃখজনক পরিণামের সম্মুখীন হয়েছিল।
이스라엘이 바빌론의 침략을 받고 아수르의 침략을 받고 여러 어떤 그 주변 국가들로부터 침략을 받아서 주권을 잃어버리고 또 거기에 종생활을 하고 이러한 일들이 빈번하게 그 발생되었던 것은 하나님의 말씀을 듣지 아니한 이와 같은 결과에서 모든 것이 비롯됐다고 이렇게 성경은 우리에게 알려주고 있습니다.
বাইবেল আমাদের বলে যে কারণে ব্যাবিলন, অশুর এবং অন্যান্য জাতির দ্বারা ইসরায়েলকে আক্রমণ করা হয়েছিল, তারা তাদের সার্বভৌমত্ব হারিয়েছিল এবং দাস হয়ে গিয়েছিল। সেটা ছিল কারণ তারা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করেনি।
그렇다면 오늘날 이 시대를 살고 있는 우리 역시도 마찬가지입니다.
আমাদের জন্য একই সত্য, যারা এই যুগে বাস করছি।
하나님의 말씀을 들었더라면 좋은 결과가 있었을 것인데, 그렇지 못한 어떤 입장에서 은혜롭지 못한 결과, 우리가 원치 않는, 바라지 않는 이런 어떤 불행한 결과, 이 땅에서뿐만 아니라 다음 세계로 넘어갔을 때 영원한 지옥이라는 이와 같은 불행한 그러한 세계까지 우리가 또 맞이해서는 안 되지 않겠습니까?
যদি আমরা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করি, তাহলে ভালো পরিণাম পাব। কিন্তু যদি আমরা তা না করি, আমরা প্রতিকূল পরিণামের সম্মুখীন হব। এগুলি শুধুমাত্র এই পৃথিবীতেই আমাদের প্রভাবিত করে না, কিন্তু পরবর্তী জগতের দিকেও পরিচালিত করে, যাকে অনন্ত নরক বলা হয়। আমাদের কি এরকম দুর্ভাগ্যজনক পরিণতিকে এড়িয়ে যাওয়া উচিত নয়?
그래서 하나님께서는 우리에게 어떤 복종을 강요하는 것이 아니라 우리의 미래를 위해서, 너희의 미래를 위해서 내가 너에게 유익하도록, 한 결과가 나오도록 너희에게 이렇게 내가 지금 가르치고 있지 않느냐.
ঈশ্বর আমাদের উপর বাধ্যতাকে বলপূর্বক চাপিয়ে দেননি, বরং তিনি আমাদের ভবিষ্যতের জন্য আমাদের সাহায্য করেন। ঈশ্বর আমাদের বলছেন, আমি কি এখন তোমাদের শিক্ষা দিচ্ছি না, যাতে আমার প্রস্তুত করা পরিণাম ভবিষ্যতে তোমাদের জন্য উপকারী হয়?
네게 유익하도록 너를 마땅히 행하려고 인도하고 있지 않느냐.
আমি কি তোমাদের নিজেদের ভালোর জন্যই তোমাদের সেই পথে পরিচালনা করছি না?
범사마다 이런 교훈을 우리에게 또 가르침으로 주고 있습니다.
সমস্ত পরিস্থিতির অভিপ্রায় হল আমাদের এই শিক্ষা দেওয়ার জন্য।
우리 창세기 7장으로 한번 넘겨서 하나님의 말씀을 들었던 노아와 그 가족들과 그렇지 못했던 롯의 아내의 그 입장을 우리 한번 같이 비교해 보시면서 오늘날 이 시대에 하나님의 말씀을 올바르게 듣고 이 땅에서도 축복받고 천국에서도 축복받는 삶을 우리가 또 이어갈 수 있는 하늘 가족들이 다 되시길 부탁드리겠습니다.
আসুন আমরা আদিপুস্তক ৭ অধ্যায় যাই এবং নোহ ও তার পরিবারকে, যারা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করেছিল, লোটের স্ত্রীর সাথে তুলনা করি, যে কর্ণপাত করেনি। এটা করার দ্বারা আমি আশা করি আমাদের স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যরা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করবে, যাতে তারা এই পৃথিবীতে এবং স্বর্গরাজ্যে আশীর্বাদ পেতে পারেন। আসুন আদিপুস্তক ৭ অধ্যায় ১ পদ দেখি।
창세기 7장 1절의 말씀 봅니다.
আর সদাপ্রভু নোহকে কহিলেন, তুমি সপরিবারে জাহাজে প্রবেশ করো, কেননা এই কালের লোকদের মধ্যে আমার সাক্ষাতে তোমাকেই ধার্মিক দেখিয়াছি।
여호와께서 노아에게 이르시되 너와 네 온 집은 방주로 들어가라. 내가 이 세대 네 앞에 의로움을 내가 보았음이라.
তুমি শুচি পশুর স্ত্রীপুরুষ লইয়া প্রত্যেক জাতির সাত সাত জোড়া, এবং অশুচি পশুর স্ত্রীপুরুষ লইয়া প্রত্যেক জাতির এক এক জোড়া,
너는 모든 정결한 짐승은 암수 7씩, 부정한 것은 암수 둘씩 내게로 취하며 공중의 새도 암수 7씩 취하여 그 씨를 온 지면에 유전케 하라.
এবং আকাশের পক্ষীদিগেরও স্ত্রীপুরুষ লইয়া প্রত্যেক জাতির সাত সাত জোড়া, সমস্ত ভূমণ্ডলে তাহাদের বংশ রক্ষার্থে আপনার সঙ্গে রাখো।
지금부터 7일이면 내가 40주야를 땅에 비를 내려 나의 지은 모든 생물을 지면에서 쓸어버리리라.
কেননা ৭ দিনের পর আমি পৃথিবীতে 40 দিবারাত্র বৃষ্টি বর্ষাইয়া আমার নির্মিত যাবতীয় প্রাণীকে ভূমণ্ড হইতে উচ্ছিন্ন করিব। তখন তিনি কি করেছিলেন?
노아가 여호와께서 자기에게 명하신 대로 어떻게 했습니까?
নোহ সদাপ্রভুর আজ্ঞানুসারে সকল কর্ম করিলেন।
예, 노아는 하나님의 말씀을 다 들었습니다.
নোহ ঈশ্বরের বাক্য পালন করেছিলেন।
듣고 또 실천했습니다. 그 결과 노아와 그 가족들은 어떠했습니까?
পরিণামস্বরূপ নোহ ও তার পরিবারের সাথে কি হয়েছিল?
예, 이 홍수로부터 물심판에서 온전히 구원받는 그런 인류가 되지 않았습니까?
যখন ঈশ্বর জলের দ্বারা জগতের বিচার করেছিলেন, তখন তারা কি উদ্ধার পায়নি?
예, 내 말을 들었더라면 평강이 강 같았을 것이다.
তুমি কেন আমার আজ্ঞাতে অবধান করো নাই? করিলে তোমার শান্তি নদীর ন্যায় হইত।
그냥 허투루게 하나님께서 말씀하신 것이 없지 않습니까?
ঈশ্বর কখনো বিনা কারণে কোনো কিছু বলেন না, তাই নয় কি?
노아에게 방주를 지어라 하실 때 이 지구상에 바다 외에는 뭐 어떤 곳에서라도 이 지구를 덮을 만한 물이라고는 상상도 못한 그러한 시절인데 말이죠.
যখন ঈশ্বর নোহকে জাহাজ বানাতে বলেছিলেন, এটা অকল্পনীয় ছিল যে সমুদ্র ছাড়া পৃথিবীর অন্য কোনো জলরাশি এই গ্রহকে ঢেকে দিতে পারবে। কিন্তু জাহাজের দ্বারা মানবজাতিকে বাঁচানোই ঈশ্বরের অভিপ্রায় ছিল, তাই নয় কি?
근데 하나님께서 그 방주를 통해서 인류를 구원하시고자 하시는 뜻이 계시지 않았습니까?
যা ঘটতে চলেছে তার পিছনে ঈশ্বরের অসীম পরিকল্পনা আছে।
그 뒤에는 하나님의 무한하신 계획이 있습니다.
ঈশ্বর বলেছেন, যদি তোমরা কেবল আমার কথায় কর্ণপাত করতে।
내 말을 들었더라면 범사마다 하나님께서 우리에게 주신 이 말씀을 우리 생각, 우리 가슴에서 지워내면 안 되겠습니다.
আমাদের কখনোই এই কথাগুলি আমাদের চিন্তা ও হৃদয় থেকে মুছে ফেলা উচিত নয়।
우리 영혼에 꼭 깊이 간직하고 바로 새길 수 있는 우리가 되어야 되지 않겠습니까?
আমাদের কি তাঁর বাক্যকে মূল্য দেওয়া এবং সেগুলি আমাদের আত্মায় গেঁথে নেওয়া উচিত নয়?
창세기 또 19장으로 한번 말씀을 옮겨보도록 합시다.
আসুন আমরা আদিপুস্তক ১৯ অধ্যায়ে যাই।
오늘 이 안식일에는 하나님께서 어떤 가르침을 우리에게 주실까?
আমাদের চিন্তা করা উচিত, এই বিশ্রামদিনে ঈশ্বর আমাদের কি শিক্ষা দেবেন।
안식일날 여러분 교회를 오실 때 오늘의 또 내가 얼마만큼 어떤 분야에서 부족한 부분이 있는데 하나님 말씀으로 다시 빚어지고 고쳐지고 개량되고 또 조정되고 이렇게 해서 하늘 사람으로 오늘 하나님께서 더 나를 변화시켜 주실 그 일을 또 기대하면서 하나님 말씀에 또 창념할 수 있는 우리가 또 다 되셔야 되겠습니다.
ভাই ও বোনেরা, যখন আপনারা বিশ্রামদিনে চার্চে আসেন, আপনাদের চিন্তা করা উচিত যে আপনাদের মধ্যে কিসের কমতি আছে এবং এই বিশ্রামদিনে ঈশ্বরের বাক্যের দ্বারা কিভাবে আপনারা সংশোধিত হতে ও উন্নতি করতে পারবেন। এরকম প্রস্তুতির সাথে আমাদের ঈশ্বরের বাক্যে মনোযোগ দেওয়া উচিত, এই আশা করে যে ঈশ্বর আজ আমাদের রূপান্তরিত করবেন। আসুন আদিপুস্তক ১৯ অধ্যায় ১২ পদ দেখি।
창세기 우리 19장 12절의 말씀 함께 보도록 하겠습니다. 19장 12절의 말씀 보시면 그 사람들이 롯에게 이르되 이외에 내게 속한 자가 또 있느냐?
আদিপুস্তক ১৯ অধ্যায় ১২ পদ। পরে সেই ব্যক্তিরা লোটকে কহিলেন, এই স্থানে তোমার আর কে কে আছে? তোমার জামাতা ও পুত্র কন্যা যতজন এই নগরে আছে, সে সকলকে এই স্থান হইতে লইয়া যাও।
네 사위나 자녀나 성중에 내게 속한 자들을 다 성 밖으로 이끌어내라. 그들에 대하여 부르짖음이 여호와 앞에 크므로 여호와께서 우리를 이곳을 멸하러 보내셨나니 우리가 멸하리라.
কেননা আমরা এই স্থান উচ্ছিন্ন করিব, কারণ সদাপ্রভুর সাক্ষাতে এই লোকদের বিপরীতে মহাক্রন্দন উঠিয়াছে, তাই সদাপ্রভু ইহা উচ্ছিন্ন করিতে আমাদিগকে পাঠাইয়াছেন। তখন লোট বাহিরে গিয়া, যাহারা তাহার কন্যাদিগকে বিবাহ করিয়াছিল, আপনার সেই জামাতাদিগকে কহিলেন, উঠো, এ স্থান হইতে বাহির হও, কেননা সদাপ্রভু এই নগর উচ্ছিন্ন করিবেন।
롯이 나가서 그 딸들과 정혼한 사위에게 고하여 이르되 여호와께서 이 성을 멸하실 터이니 너희는 일어나 이곳을 떠나라 하되 그 사위들은 농담으로 여겼더라 하고 했습니다.
কিন্তু তাহার জামাতারা তাহাকে উপহাসকারী বলিয়া জ্ঞান করিল। এর মানে কি যে তারা ঈশ্বরের বাক্যকে কৌতুক হিসাবে গ্রহণ করেছিল?
하나님의 말씀을 농담으로 여겼다 하는 것은 결론이 어떠했다는 뜻입니까?
তারা কি বাক্যে কর্ণপাত করেছিল?
그 말씀을 들었다는 뜻입니까?
তারা সেগুলি শুনেছিল কিন্তু কর্ণপাত করেনি।
듣지 아니했습니다.
যারা কর্ণপাত করেনি, লোটের স্ত্রী এবং তার জামাতা সহ, তারা সদোম ও ঘমোরার সাথে নাশ হয়েছিল।
듣지 아니한 사람들은 롯의 아내뿐만 아니라 롯의 사위들도 결국 그 소돔 고모라의 멸망과 같이 다 멸망당했던 장면을 우리가 성경 역사에서 살펴볼 수 있는 대목입니다.
আমরা বাইবেলে এই সমস্ত প্রমাণ দেখতে পাই। আসুন ২৬ পদে যাই।
26절로 넘어가겠습니다. 19장 26절입니다.
১৯ অধ্যায় ২৬ পদ।
26절의 말씀 보시면 롯의 아내는 뒤를 돌아본 고로 무엇이 되었다고요?
২৬ পদে লেখা আছে, আর লোটের স্ত্রী তাহার পিছন হইতে পশ্চাদ্দিকে দৃষ্টি করিল, আর তার কি হয়েছিল?
소금 기둥이 되었더라 하고 했습니다.
লবণস্তম্ভ হইয়া গেল।
지난날에 이런 성경의 역사들은 이사야 48장 말씀과 같이 너희가 내 말을 들었더라면 평강이 강같이 너희에게 임했을 것이다.
বাইবেলের এই সমস্ত প্রমাণ আমাদের যিশাইয় ৪৮ অধ্যায়ের মতো একই শিক্ষা দেয়। তিনি বলতে চেয়েছিলেন, তুমি যদি আমার আজ্ঞাতে অবধান করতে তোমার শান্তি নদীর ন্যায় হতো।
모든 것이 다 축복의 축복으로 연속되었을 그러나 이 모든 것을 듣지 아니한 연고로 인해서 이 같은 불행한 사태가 초래되는 것이 아니더냐라는 그런 말씀의 뜻이 아니겠습니까?
তাহলে তোমরা অনেক আশীর্বাদ পেতে। কিন্তু যেহেতু তোমরা আমার বাক্যে কর্ণপাত করনি, তাই তোমরা এরকম দুর্ভাগ্য পেয়েছ।
예. 지난날에 기드온의 역사를 살펴보시면 기드온 역시도 하나님의 그 선택을 받아서 이스라엘 백성들을 건져내라는, 구원하라는 이와 같은 큰 사명을 받습니다.
যখন আমরা গিদিয়নের ইতিহাস দেখি, তিনি ঈশ্বরের দ্বারা মনোনীত হয়েছিলেন এবং ইসরায়েলীয়দের বাঁচানোর জন্য তিনি একটা মহান মিশন পেয়েছিলেন। এই যুদ্ধে, যেখানে ইসরায়েলীয়দের মিদিয়নীয় সেনাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল, ঈশ্বর তাদের ৩২,০০০ সেনা থেকে সৈন্য কমিয়ে দিতে বলেছিলেন।
그 미디안의 군대를 대적해서 이스라엘이 싸워서 승리해야 되는 이 같은 어떤 전쟁에 하나님께서는 32,000의 그 이스라엘 군대를 그 숫자가 많다고 줄이라 했습니다.
শত্রুর সেনা সংখ্যায় অনেক বেশি ছিল।
적군은 이스라엘의 수보다도 월등히 많았죠.
১,৩৫,০০০ সৈন্যের একটি সেনাদলের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য ৩২,০০০ সৈন্যের একটি সেনাদল খুবই ছোট ছিল।
13만 5천이나 되는 그 군대에 대적하기 위해서 3만 2천이라는 숫자는 너무나도 적은 숫자였습니다. 그러나 숫자가 많으니 두려워하는 사람들은 돌려보내라.
কিন্তু ঈশ্বর বলেছিলেন, অনেক বেশি আছে। যারা ভয় পায় তাদের ফিরে যাওয়া উচিত, আর তখন শুধুমাত্র ১০,০০০ জন অবশিষ্ট ছিল।
하나님의 말씀대로 보내고 나니까 1만 명이 남습니다. 이 사람들도 많으니 더 줄이라.
তবুও ঈশ্বর বলেছিলেন, এখনও অনেক আছে, তাদের সংখ্যা কমিয়ে দাও।
우리 사람의 상식으로 생각해 볼 때는 결단코 이해가 되지 않는 대목입니다.
যখন আমরা মানুষের দৃষ্টিকোণ দিয়ে এটা বিবেচনা করি, এটা অযৌক্তিক।
그 전쟁에서 승리하기 위해서는 더 많은 우리 군대가 있어야 됩니다.
যুদ্ধে জয়ী হওয়ার জন্য আরও বেশি সৈন্যের দরকার, কিন্তু ঈশ্বরের ইচ্ছা ছিল সৈন্যের সংখ্যা হ্রাস করা।
하나님의 뜻은 자꾸 줄이라는 것입니다. 3만 2천에서 1만 명으로 줄였고 1만 명에서 300명으로 줄였습니다.
গিদিয়নের সেনাদল ৩২,০০০ থেকে কমে ১০,০০০ এবং তারপর ১০,০০০ থেকে ৩০০ জনে নেমে এসেছিল।
그 300명을 가지고 미디안의 그 군대 13만 5천을 격퇴시킨 이런 놀라운 일들이 그 시대에 있었기 때문에 있었던 그 역사를 그대로 지금 성경에서는 옮겨놨습니다.
মাত্র ৩০০ লোকের সাথে তিনি মিদিয়নীয় সেনার ১,৩৫,০০০ সৈন্যকে পরাজিত করেছিলেন। সেই ইতিহাস বাইবেলে লিপিবদ্ধ রয়েছে। সেই দিন কি ঘটেছিল সেটা কি ঈশ্বর বিচারকর্তৃগণের বিবরণ পুস্তকে যথাযথভাবে লিপিবদ্ধ করেননি?
사사기서에 그날의 그 현장의 그 모습을 말씀을 통해서 그대로 옮겨놓으신 것 아니겠습니까?
যদি তারা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করত।
하나님의 말씀을 그대로 들었더라면, 내 말을 들었더라면 뭐든지 그 뒤에는 평강이 강같이 임하게 될 것이다.
ঈশ্বর বলেছেন, তুমি যদি আমার আজ্ঞাতে অবধান করতে তোমার শান্তি নদীর ন্যায় হতো।
여러분, 오늘날 이 시대도 마찬가지입니다.
ভাই ও বোনেরা, এই যুগেও একই।
우리가 하나님의 말씀을 순종한다는 것은 도자기로 비유한다면 도자기를 하나님 뜻에 맞게끔 잘 은혜롭게 지금 만드시고 빚어가시는 과정입니다.
ঈশ্বরের বাক্যের বাধ্যতা হল মাটির পাত্র তৈরি করার মতো। এটা হল সেই পদ্ধতি যার দ্বারা মাটির পাত্র ঈশ্বরের ইচ্ছা অনুসারে অনুগ্রহপূর্ণভাবে তৈরি হয়।
근데 거기서 도자기가 나는 이런 색깔은 싫어, 나는 이런 모양 싫어 하고 자기 임의대로 행동을 해버리고 하나님의 그 말씀의 가르침 그대로 만들어지지 아니하고 빚어지지 않는다면 그 그릇은 결국 깨어져야 될 운명을 맞이할 수밖에 없습니다.
কিন্তু যদি মাটির পাত্র বলে, আমার এই রং ও এই আকার পছন্দ নয়, এবং ঈশ্বরের বাক্য অনুসারে সৃষ্টি না হয় নিজে নিজেই কাজ করে, তাহলে সেই পাত্রের কি হবে? এটা শেষে ভেঙে যাবে।
내 말을 들었더라면 평강이 강같이 임했을 것이다 하신 이 하나님의 말씀을 우리가 오늘 잘 마음 가운데 깊이 또 묵상하시고 왜 하나님께서 이런 말씀을 주실까?
আজ আসুন আমরা ঈশ্বরের বাক্যের বিষয়ে চিন্তা করি। যদি তোমরা কেবল আমার বাক্যে কর্ণপাত করতে, তাহলে তোমাদের শান্তি নদীর মতো হতো, এবং নিজেদের জিজ্ঞাসা করি, ঈশ্বর কেন আমাদের এরকম বাক্য দিয়েছেন?
가장 하나님을 닮게끔 하나님께서는 만들고 계십니다.
ঈশ্বর আমাদের তাঁর সাদৃশ্যে গঠন করছেন।
그래서 순종치 아니하는 자는 맹세코 어떻게 한다고요?
অতএব যে তাঁর বাক্যের অবাধ্য হয় তার সাথে তিনি কি করবেন?
내 안식에 들어올지 못하게 될 것이다.
ঈশ্বর বলেছেন, তারা আমার বিশ্রামে প্রবেশ করবে না।
다시 말하면 천국에 오지 못할 것이다 라고 하신 말씀이 결국 하나님 말씀대로 준행치 못했던 그런 롯의 아내나 롯의 사위나 이런 사람들의 어떤 경우와 같은 그런 입장에 우리가 놓여서는 결단코 안 되겠습니다.
তিনি বলতে চেয়েছিলেন, তারা স্বর্গরাজ্যে প্রবেশ করবে না। আমাদের কখনোই লোটের স্ত্রীর বা লোটের জামাতাদের মতো হওয়া উচিত নয়, যারা ঈশ্বরের বাক্য পালন করতে ব্যর্থ হয়েছিল। এটা আমাদের নিজেদের উপকারের জন্যই যে ঈশ্বর আমাদের আত্মিকভাবে গঠন করেন।
하나님께서는 우리를 영적으로 빚어가십니다.
ঈশ্বর বলেছেন, আমি কি তোমাদের শিক্ষা দিইনি যে কি তোমাদের জন্য সবথেকে ভালো?
우리의 유익을 위해서, 너희 유익을 위해서 내가 이렇게 가르치지 않느냐.
আমাদের সেই বাক্য অবহেলা করা উচিত নয় যা ঈশ্বর আমাদেরই উপকারের জন্য দিয়েছেন।
유익을 위해서 주신 그 모든 말씀을 하나라도 소홀히 여기는 그런 우리가 되어서는 안 되겠죠. 예. 기드온의 승리의 역사나 모세 그 승리의 역사, 애굽에서 이스라엘 백성들을 이끌어내실 때 10가지 그 모든 재앙을 하나님께서 내리실 때 모세는 하나님께서 하라신 대로만 했습니다.
গিদিয়নের জয়ের বিষয়ে এবং মসির জয়ের বিষয়েও চিন্তা করুন। যখন ঈশ্বর ইসরায়েলীয়দের মিশর থেকে বের করে এনেছিলেন এবং 10টি বিপত্তি প্রেরণ করেছিলেন, মসি শুধুমাত্র ঈশ্বরের আজ্ঞা অনুসারেই কাজ করেছিলেন।
그 말씀대로만 하니까
তাঁর বাক্যকে সাধারণভাবে পালন করার দ্বারা সেই বিশাল কার্য, যা 400 বছরেরও বেশি সময় ধরে সমাধান করা হয়নি, তাৎক্ষণিকভাবে সমাধান হয়ে গিয়েছিল।
400여 년 동안 풀지 못했던 그 엄청난 숙제가 하나님 말씀 그대로 준행하니까 순식간에 풀려버렸습니다. 애굽 왕 바로가 두 손을 두 발을 다 들고 이스라엘 백성들을 애굽에서 나갈 수 있도록 허락을 했습니다.
আশ্চর্যজনকভাবে ফরৌণ ইসরায়েলীয়দের মিশর থেকে বের হতে দিয়েছিল। এটাকে অসম্ভব এবং অকল্পনীয় বলে মনে হয়েছিল, কিন্তু এটা ঘটেছিল।
도저히 있을 수 없는 일이고 상상할 수 없는 놀라운 일들이 이와 같이 벌어졌던 것입니다.
এজন্যেই যেমন যিশাইয় 48 অধ্যায়ে বলে, তুমি যদি আমার আজ্ঞাতে অবধান করতে তোমার শান্তি নদীর ন্যায় হতো।
그래서 이사야 48장의 말씀과 같이 너희가 내 말을 들었더라면 평강이 강같이 너희에게 임했을 것이다. 하나님께서 그들에게 평강을 강같이 허락하신 데에는 모세나 또 기드온이나 또 롯이나 모두가 다 하나님 가르침대로 하나님 주신 어떤 은혜의 뜻대로 진행했을 때 오늘날 이 여인의 남은 자손들이 과연 어떤 신앙을 가지고 하나님 그 말씀에 준행했을 때 영원한 천국 구원에 또 나아갈 수 있는가를 일깨워 주신 그러한 귀한 가르침이 그 속에 내포되어 있는 것 아니겠습니까?
যখন মসি, গিদিয়ন, লোট এবং অন্য সবাই ঈশ্বরের শিক্ষা এবং ঈশ্বরের অনুগ্রহের ইচ্ছা অনুসারে কাজ করেছিল, ঈশ্বর তাদের নদীর মতো শান্তি প্রদান করেছিলেন। এই শিক্ষা কি সেই বিশ্বাসের উদাহরণ দেয় না, যা আজ আমাদের স্ত্রীর বংশের অবশিষ্ট সন্তানদেরও উদ্ধার পাওয়ার জন্য এবং অনন্ত স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য থাকা দরকার?
그래서 하나님께서 주신 많은 말씀 가운데 오늘 마태복음 24장의 말씀 함께 또 열어보도록 합시다.
ঈশ্বরের দেওয়া অনেক বাক্যের মধ্যে আজ আসুন আমরা মথি 24 অধ্যায় দেখি।
마태복음
মথি 24 অধ্যায়। আসুন আমরা 24 অধ্যায় 13 পদ দেখি।
24장 13절의 말씀 보도록 합니다.
그러나 끝까지 견디는 자는 구원을 얻으리라.
কিন্তু যে কেহ শেষ পর্যন্ত স্থির থাকিবে, সেই পরিত্রাণ পাইবে। আর সর্বজাতির কাছে সাক্ষ্য দিবার নিমিত্ত রাজ্যের এই সুসমাচার সমুদয় জগতে প্রচার করা যাইবে, আর তখন শেষ উপস্থিত হইবে।
이 천국 복음이 모든 민족에게 증거되기 위하여 온 세상에 전파되리니 그제야 끝이 오리라 하고 했습니다.
ঈশ্বর আমাদের শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত এই সুসমাচার প্রচার করার অনুমতি দিয়েছেন।
하나님께서 우리로 하여금 사마리아 땅끝까지 이 복음을 전하게 하셨습니다.
রাজ্যের সুসমাচার যা সমস্ত জাতির কাছে প্রচার করা হবে, সেটা কি সেই মিশন নয় যা ঈশ্বর আমাদের উপর অর্পণ করেছেন?
이 천국 복음이 모든 민족에게 다 전파되고 증거되어야 되는데 이 일을 우리에게 지금 맡기지 않았습니까? 28장으로 넘어갑시다.
আসুন 28 অধ্যায় যাই। আসুন মথি 28 অধ্যায় 18 পদ দেখি।
마태복음 28장 18절의 말씀.
18 পদে লেখা আছে,
18절의 말씀 보시면 예수께서 나와 일러 가라사대 하늘과 땅의 모든 권세를 내게 주셨으니 그러므로 너희는 가서 모든 족속으로 제자를 삼아 아버지와 아들과 성령의 이름으로 세례 즉 침례를 주고 내가 너희에게 분부한 모든 것을 가르쳐 지키게 하라.
তখন যীশু নিকটে আসিয়া তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, স্বর্গে ও পৃথিবীতে সমস্ত কর্তৃত্ব আমাকে দত্ত হইয়াছে। অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি, সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দেও।
볼지어다 세상 끝날까지 너희와 항상 함께 있으리라 하시니라 했습니다.
আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
자, 여기에 지금 주신 내 말을 들었더라면이라는 그 말씀을 그대로 놓고 우리가 바라보게 된다면 사마리아 땅끝까지 우리가 해야 할 일이 무엇이 있겠습니까?
যদি আমরা এই বাক্যকে বিবেচনা করি, যদি তোমরা কেবল আমার কথায় কর্ণপাত করতে, তাহলে শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমাদের কি করা উচিত?
인류를 구원시키기 위해서 하나님 주신 그 가르침 말씀대로 그렇게 내 말을 듣고 그대로만 했더라면 이제 하늘나라 와서 보면 이제 알 것이라는 겁니다.
ঈশ্বর বলতেন, সমস্ত মানবজাতিকে বাঁচানোর নিমিত্তে আমার দেওয়া বাক্যে যদি তোমরা কর্ণপাত করতে। যখন আমরা স্বর্গে প্রবেশ করব, যারা পালন করেছিল এবং যারা করেনি, আমরা তাদের পরিণামের সাক্ষী হব।
그 한 자와 하지 않는 자에 대한 그 내용의 그 결과가 그때 좀 제대로 깨닫고 열심히 했더라면
এমন লোকেরা থাকবে যারা অনুভব ও কঠোর পরিশ্রম না করে অনুশোচনা করবে,
후회할 자들이 있을 것이고, 반대로 궁창의 별과 같이 영원토록 빛나는 그 기쁨과 영광 속에 거할 자들도 분명히 있을 것입니다.
এবং এমন লোকেরা যারা স্বর্গে তারার মতো দীপ্ত হয়ে অনন্ত আনন্দ ও মহিমা উপভোগ করবে।
그래서 우리 하나님께서 우리 자녀들에게 뭔가를 하라고 하실 때는 다 분명 그 뒤에 이유가 있습니다.
এইভাবে যখন ঈশ্বর তাঁর সন্তানদের কিছু করতে বলেন, এর পিছনে সবসময় একটা কারণ থাকে।
반드시 그 이유가 있기 때문에 하라고 하신 것이니까 오순절 이른 빛도 성령 2000년 전 사도들이 받았던 것처럼 늦은 빛 성령 축복이 이 시대에 또 강력하게 또 임할 수 있도록 열심히 힘써 기도하시고 열심히 또 복음 전하는 여러분과 제가 다 되도록 합시다.
যেভাবে 2000 বছর আগে পঞ্চাশত্তমীর দিনে প্রেরিতরা প্রথম বর্ষার পবিত্র আত্মা পেয়েছিলেন, আসুন আমরাও আন্তরিকভাবে প্রার্থনা করি এবং সুসমাচার প্রচার করি, যাতে শেষ বর্ষার পবিত্র আত্মা শক্তিশালীভাবে আমাদের উপর নেমে আসে।
에스겔 3장 찾아보도록 하겠습니다.
আসুন যিহিষ্কেল 3 অধ্যায়ে যাই।
에스겔 3장 17절의 말씀 함께 보겠습니다.
আসুন যিহিষ্কেল 3 অধ্যায় 17 পদ দেখি।
3장 17절의 말씀 보시면
3 অধ্যায় 17 পদ।
인자야, 내가 너를 이스라엘 족속의 파수꾼으로 세웠으니 너는 내 입의 말을 듣고 나를 대신하여 그들을 깨우치라.
হে মনুষ্য সন্তান, আমি তোমাকেই হে ইস্রায়েল কুলের প্রহরী নিযুক্ত করিলাম, অতএব তুমি আমার মুখে বাক্য শ্রবণ করো ও আমার নামে তাহাদিগকে সচেতন করো।
가령 내가 악인에게 말하기를 너는 꼭 죽으리라 할 때에 네가 깨우치지 아니하거나 말로 악인에게 일러서 그 악한 길을 떠나 생명을 구원케 아니하면 그 악인은 그 죄악 중에 죽으려니와 네가 그 피값을 네 손에서 찾을 것이고 네가 악인을 깨우치되 그가 그 악한 마음과 악한 행위에서 돌이키지 아니하면 그는 그 죄악 중에서 죽으려니와 너는 네 생명을 보존하리라 하였습니다.
যখন আমি দুষ্ট লোককে বলি, তুমি মরিবেই মরিবে, তখন তুমি যদি তাহাকে চেতনা না দেও এবং তাহার প্রাণরক্ষার্থে চেতনা দিবার জন্য সেই দুষ্ট লোককে তাহার কুপথের বিষয় কিছু না বলো, তবে সেই দুষ্ট লোক নিজ অপরাধে মরিবে, কিন্তু তাহার রক্তের প্রতিশোধ আমি তোমার হস্ত হইতে লইব। কিন্তু তুমি দুষ্টকে চেতনা দিলে সে যদি আপন দুষ্টতা ও কুপথ হইতে না ফিরে, তবে সে নিজ অপরাধে মরিবে, কিন্তু তুমি আপন প্রাণ রক্ষা করিলে।
우리에게 파수꾼의 사명을 주시고 모든 이 세상 사람들을 깨우쳐서 그 악한 길에서 떠나서 생명의 길로 나아오라, 회개하라 하는 이 천국 복음을 온전히 또 다 전하라는 이와 같은 가르침 아니겠습니까?
ঈশ্বর আমাদের সমস্ত লোকেদের অনুতাপ করতে, তাদের মন্দ পথ থেকে ফিরতে এবং জীবনের পথে আসার জন্য জাগ্রত করার দ্বারা রাজ্যের সুসমাচার প্রচার করার নির্দেশ দিয়ে প্রহরীর মিশন দিয়েছেন।
너희가 전했는데도 그들이 듣지 아니하고 그들의 고집대로 그렇게 산다면 결국 롯의 처와 또 롯의 사위들과 같은 그런 결과를 맞이할 수밖에 없을 것이고, 만일 그들이 회개하고 뉘우치고 돌이키게 된다면 그들은 또 하나님께서 복받는 길로 또 인도해 주신다는 에스겔 3장의 예언의 그 말씀을 바라볼 수가 있겠습니다.
ঈশ্বর বলেছেন, যদি তারা তোমাদের কথায় কর্ণপাত না করে, কিন্তু নিজেদের একগুঁয়েমি অনুসারে জীবনযাপন করে, তাহলে তারা লোটের স্ত্রী এবং লোটের জামাতাদের মতো শেষ হয়ে যাবে। কিন্তু যদি তারা অনুতাপ করে, আমি তাদের আশীর্বাদের পথে পরিচালনা করব। যিহিষ্কেল ৩ অধ্যায়ের ভবিষ্যৎবাণীতে এই বার্তা আছে।
그래서 저와 여러분들은 이제 아버지 어머니의 그 가르침을 따라서 사마리아 땅끝까지 우리 대한민국에서부터 올바르게 또 진리의 말씀을 또 전가하시고, 또 더 나아가서는 아직도 이 소식을 전해 듣지 못하고 있는 해외 많은 불쌍한 영혼들에게도 이 복음을 또 은혜롭게 다 전할 수 있는 하늘 가족들이 다 되시길 부탁드리겠습니다.
অতএব আসুন আমরা শমরিয়া ও পৃথিবীর প্রান্ত পর্যন্ত সত্যের বাক্য প্রচার করে পিতা ও মাতার শিক্ষাকে অনুসরণ করি। তার সাথে আমি আমাদের স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যদের অনুরোধ করি, বিদেশের দরিদ্র আত্মাদের কাছে অনুগ্রহপূর্ণভাবে এই সুসমাচার প্রচার করুন যারা এখনও এই সুসমাচার শোনেনি। যেহেতু বিশ্রামদিন, নিস্তারপর্ব, স্বর্গীয় মাতা যিরূশালেম এবং পিতা ঈশ্বরের সত্যের বিষয়ে বারংবার সাক্ষ্য দেওয়া হচ্ছে, তাই শয়তান অনবরত তার আত্মিক শক্তি হারাচ্ছে।
안식일이 자꾸 증거되고 유월절이 자꾸 증거되고 예루살렘 어머니 하나님이 증거되고 아버지 하나님이 자꾸 증거되니까 사단은 영적인 힘을 자꾸 잃어가고 있습니다.
অতএব আমাদের সমস্ত লোকেদের কাছে ঈশ্বরের প্রশংসা করা এবং ঈশ্বরের বিষয়ে গর্ব করা উচিত।
그래서 오늘 저와 여러분들은 하나님을 찬양하고 더 많이 자랑해야 되겠습니다.
একই রকমভাবে যেভাবে ঈশ্বর নোহকে জাহাজের যথাযথ পরিমাপ দিয়েছিলেন, তিনি আমাদেরও দেখিয়েছেন যে আমাদের কিভাবে সুসমাচার প্রচার করা উচিত।
노아에게 하나님께서 방주의 어떤 설계까지 정확하게 치수까지도 알려주셨던 것처럼 오늘날 우리에게도 이 전도를 어떻게 해야 된다는 걸 알려주고 있습니다.
ঈশ্বর আমাদের বলছেন, তারা শুনুক বা না শুনুক, তাদের সবকিছু জানতে দাও।
그들이 듣든지 아니 듣든지 너희는 전부 알려만 놓아라 말이에요. 그럼 그 뒷문제는 내가 다 알아서 처리하겠다.
আমি বাকি সবকিছু দেখব। আমি আপনাদের হৃদয়ে অঙ্কিত করতে অনুরোধ করি যে এটাই হল স্বর্গীয় পিতা ও স্বর্গীয় মাতার ইচ্ছা।
이것이 바로 하늘 아버지의 뜻이요 어머니의 뜻임을 다시 한번 마음에 또 새겨주시길 바랍니다. 하나님의 말씀을 듣는다는 것은 그 말씀을 듣고 실천한다는 뜻 아니겠습니까?
ঈশ্বরের বাক্যে কর্ণপাত করার মানে কি এটা শোনা এবং অভ্যাস করা নয়?
실천하면 거기에는 노아와 같은 은혜로운 또 구원이라는 그런 결과를 허락하실 것이고, 또 기드온과 같은 승리의 결과를 허락하실 것이고 모세와 같은 그 모든 애굽의 종살이에서 해방시켜서 자유인이 되게끔 하시고 또 적과 꿀이 흐르는 그 가나안 땅의 약속도 하나님께서 다 또 응하게 해주시는 것을 생각할 때 오늘 저와 여러분들은 하나님의 말씀을 듣게 된다면 평강이 강같이 임하게 된다는 것, 그 약속을 꼭 마음 가운데 더욱더 깊이 간직하시고 이사야 60장 1절의 말씀 봅니다.
যদি আমরা ঈশ্বরের বাক্য অভ্যাস করি, তাহলে ঈশ্বর আমাদের নোহর মতো উদ্ধারের এবং গিদিয়নের মতো জয় করার অনুগ্রহময় পরিণাম দান করবেন। যখন আমরা চিন্তা করি যে কিভাবে ঈশ্বর মোশির সাথে করা তাঁর প্রতিজ্ঞা পূর্ণ করেছিলেন ও ইস্রায়েলীয়দের মিশরের দাসত্ব থেকে মুক্ত করেছিলেন এবং তারপর তাদের কনান দেশে নেতৃত্ব করেছিলেন, আমাদেরও হৃদয়ে এই প্রতিজ্ঞা অঙ্কিত করা উচিত যে, যদি আমরা ঈশ্বরের বাক্যে কর্ণপাত করি, শান্তি নদীর মতো বয়ে যাবে। আসুন যিশাইয় ৬০ অধ্যায় ১ পদে যাই। উঠো, দীপ্তিমতী হও, কেননা তোমার দীপ্তি উপস্থিত, সদাপ্রভুর প্রতাপ তোমার উপরে উদিত হইল।
일어나라 빛을 발하라 이는 네 빛이 이르렀고 여호와의 영광이 네 위에 임하였습니다. 보라, 어둠이 땅을 덮을 것이며 캄캄함이 만민을 가리우려니와 오직 여호와께서 네 위에 임하실 것이며 그 영광이 네 위에 나타나리니 열방은 네 빛으로 열왕은 비치는 네 광명으로 나오리라.
কেননা দেখো, অন্ধকার পৃথিবীকে, ঘোর তিমির জাতিগণকে আচ্ছন্ন করিতেছে, কিন্তু তোমার উপরে সদাপ্রভু উদিত হইবেন এবং তাহার প্রতাপ তোমার উপরে দৃষ্ট হইবে। আর জাতিগণ তোমার দীপ্তির কাছে আগমন করিবে, রাজগণ তোমার অরুণোদয়ের আলোর কাছে আসিবে।
네 눈을 들어 사면을 보라.
তুমি চারিদিকে চক্ষু তুলিয়া দেখো, উহারা সকলে একত্র হইয়া তোমার কাছে আসিতেছে, তোমার পুত্রগণ দূর হইতে আসিবে, তোমার কন্যাগণ কক্ষে করিয়া আনীত হইবে।
무리가 다 모여 내게로 오느니라. 내 아들들은 원방에서 오겠고 내 딸들은 안기어 올 것이라 했습니다.
এটাই কি আজ আমাদের করা উচিত নয়?
오늘날 우리가 해야 될 일들 아니겠습니까? 이사야 49장 18절의 말씀 보겠습니다.
আসুন যিশাইয় ৪৯ অধ্যায় ১৮ পদে যাই।
49장 18절의 말씀 보시면
৪৯ অধ্যায় ১৮ পদ। তুমি চারিদিকে চক্ষু তুলিয়া দেখো, এই সকলে একত্র হইয়া তোমার কাছে আসিতেছে।
네 눈을 들어 사방을 보라. 그들이 다 모여 내게로 오느니라. 나 여호와가 이르노라.
সদাপ্রভু কহেন, আমার জীবনের দিব্য, তুমি ভূষণের ন্যায় এই সকলকে পরিধান করিবে, কন্যার মেখলার ন্যায় এই সকলকে ধারণ করিবে।
내가 나의 삶으로 맹세하노니 내가 반드시 그 모든 무리로 장식을 삼아 몸에 차며 이 길을 신부처럼 할 것이라. 대저 내 황폐하고 적막했던 것들과 내 파멸을 당하였던 땅이 이제는 거민이 많음으로 좁게 될 것이며 너를 삼켰던 자들이 멀리 떠날 것이니 고난 중에 낳은 자녀가 후일에 네 귀에 말하기를 이곳이 우리에게 좁으니 넓혀서 우리로 더 자게 하리라 할 것이다 하고 했습니다.
কারণ তোমার উৎসন্ন ও ধ্বংসিত স্থান সকলের এবং তোমার নষ্ট দেশের বিষয় বলিতেছি, এক্ষণে তুমি নিবাসীদের পক্ষে সংকীর্ণ হইবে এবং যাহারা তোমাকে গ্রাস করিয়াছিল তাহারা দূরে থাকিবে। তোমার বিরহের সন্তানগণ ইহার পরে তোমার কর্ণগোচরে বলিবে, আমার পক্ষে এই স্থান সংকীর্ণ, সরিয়া যাও, আমাকে বাস করিতে দেও।
여기에도 지금 보니까 그들이 모여서 다 내게로 오느니라.
এখানে আরও বলা হয়েছে, এই সকলে একত্র হইয়া তোমার কাছে আসিতেছে।
오늘 지키는 이 안식일 모든 어떤 그 절기의 길에 하나님께서 행하라 명하신 일이라면 어떤 것이라도 작은 것이라도 놓치지 아니하고 준행할 줄 아는 저와 여러분들이 다 되셔서 하나님 그 형상대로 지어지고 또 빚어지고 만들어지고 하나님을 닮은 모습으로 거듭날 수 있는 여러분과 제가 꼭 되시길 부탁드립니다.
আজকের দিনে বিশ্রামদিন সহ ঈশ্বরের নিরূপিত পর্ব পালন করার সময় আসুন আমরা সবথেকে ছোট আজ্ঞাকেও উপেক্ষা না করি, কিন্তু বিশ্বস্তভাবে সেগুলিকে পালন করি, যাতে আমরা ঈশ্বরের সাদৃশ্যে নতুন জন্ম নিতে পারি। আমি আশা করি যে আমরা ঈশ্বরের স্বরূপে রূপান্তরিত হব। আমরা সত্যিই আশীর্বাদপ্রাপ্ত লোক। বিশ্রামদিন ও নতুন নিয়ম দেওয়ার অনুগ্রহের জন্য, পিতা ঈশ্বর ও মাতা ঈশ্বরকে গ্রহণ করার জন্য পরিচালিত হওয়ার আশীর্বাদের জন্য এবং আমাদের সিয়নে প্রবেশ করতে দেওয়ার জন্য আমরা খুবই কৃতজ্ঞ।
저와 여러분들은 참으로 복받은 사람들입니다. 이 안식일 주신 은혜만 해도 너무 감사하고 또 우리에게 새 언약 주신 것만 해도 너무 감사하고 거기다가 아버지도 영접할 수 있도록 인도하신 그 은혜도 감사하고 시온 안에 들어왔다는 사실도 감사하고
আমাদের এই আনন্দের খবর নিজেদের কাছে রাখা উচিত নয়, কিন্তু অনবরত ছড়িয়ে দেওয়া উচিত।
이 기쁜 소식을 그냥 우리만 알고 있을 것이 아니라 자꾸 알립시다.
আরও একবার আমি স্বর্গীয় পরিবারের সমস্ত সদস্যদের এই পৃথিবীতে থাকাকালীন স্বর্গরাজ্যের শান্তির অভিজ্ঞতা লাভ করতে এবং অবশেষে আমাদের স্বর্গীয় ঘরে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করি।
그래서 천국의 평화와 천국에서 허락하시는 그 평화, 이 땅에서도 다 맛보고 영원한 천국 고향으로 돌아갈 수 있는 우리 하늘 가족들 다 되시기를 거듭 부탁드리면서 말씀 이것으로 마치도록 하겠습니다.
এর দ্বারা আমি উপদেশ সমাপ্ত করি। আপনাদের অনেক ধন্যবাদ।
감사합니다.